বিশালগড় থানার কলকলিয়া দুর্গা চৌমুহনী এলাকার নৃশংস খুনের চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে পুলিশের হাতে এবং পরপর গ্রেফতার হয়েছে দুজন। বিশালগড় থানার কলকলিয়া দুর্গা চৌমুহনী এলাকার নৃশংস খুনের চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে পুলিশের তদন্তে এবং এই ঘটনায় গ্রেফতার হয়েছে পরপর দুজন। তাদের মধ্যে একজন নিহত রামধারীর স্ত্রী গীতারানী দেববর্মা। শুক্রবার টাকারজলা থানা এলাকা থেকে গ্রেফতার হয় এই মামলার দ্বিতীয় অভিযুক্ত অর্থাৎ গীতারানী দেববর্মার দ্বিতীয় স্বামী। বিশালগড় থানার কলকলিয়া দুর্গা চৌমুহনী এলাকায় যে নৃশংস খুনের ঘটনা সংঘটিত হয়েছিল, চাঞ্চল্যকর এই ঘটনার তথ্য বেরিয়ে এসেছে পুলিশের তদন্তে। একই সাথে এই ঘটনায় গ্রেফতার হয়েছে পর পর দুজন। তাদের মধ্যে একজন নিহত রামধারীর স্ত্রী গীতা রানী দেববর্মা। শুক্রবার টাকারজলা থানা এলাকা থেকে গ্রেফতার হয় এই মামলার দ্বিতীয় অভিযুক্ত অর্থাৎ গীতারানী দেববর্মার দ্বিতীয় স্বামী। পুলিশের বক্তব্য অনুযায়ী গীতারানী এবং দ্বিতীয় অভিযুক্ত সুমিত দেববর্মা মিলে খুন করেছে হরিয়ানার বাসিন্দা রামধারীকে। গীতারানী দেববর্মা এবং তার দ্বিতীয় অভিযুক্ত সুমিত দেববর্মা অর্থাৎ তার দ্বিতীয় স্বামী সুমিত দেববর্মা মিলে খুন করেছে হরিয়ানার বাসিন্দা রামধারীকে। স্ত্রীর সাথে দেখা করতে হরিয়ানা থেকে এসে ঘন্টা খানেকের মধ্যেই খুন হতে হয় প্রথম স্বামীকে। স্ত্রীর সাথে দেখা করতে এসেই হরিয়ানা থেকে এই ব্যক্তি অর্থাৎ রামধারী ঘন্টা খানেকের মধ্যেই খুন হয় এবং এই ঘটনায় নিহত রামধারীর স্ত্রীকে আটক করা হয় বৃহস্পতিবার রাতে। তবে ওই সময় পলাতক ছিল মহিলার দ্বিতীয় স্বামী। 2013 সালে বিশ্রামগঞ্জের গীতারানী দেববর্মাকে হরিয়ানার যুবক রামধারী বিয়ে করে নিয়ে যায়। পরবর্তী সময় বাপের বাড়ি চলে আসে ওই মহিলা। 2023 সালে টাকারজলার সুমিত দেববর্মার সাথে আবারও বিয়ে হয় গীতারানী দেববর্মার। গত 27 নভেম্বর হরিয়ানা থেকে স্ত্রীর সাথে দেখা করতে আসে রামধারী এবং ত্রিপুরায় এসেই খুন হয় রামধারী। কিছু চিত্র আমরা দেখব এই মুহূর্তে।
ঘটনাটি ঘটেছে বিশালগড় থানার কলকলিয়া দুর্গা চৌমুহনী এলাকায়। নৃশংসভাবে খুন করা হয়েছে রামধারীকে। তার বাড়ি হরিয়ানাতে। বিশালগড় থানার কলকলিয়া দুর্গা চৌমুহনী এলাকায় ঘটনাটি ঘটেছে। নৃশংস হত্যাকাণ্ডের চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে পুলিশি তদন্তে। একই সাথে এই ঘটনায় গ্রেফতার হয়েছে পর পর দুজন। তাদের মধ্যে একজন নিহত রামধারীর স্ত্রী গীতারানী দেববর্মা। এই চাঞ্চল্যকর খুনের পেছনে রয়েছে রামধারীর স্ত্রী গীতারানী দেববর্মা এবং শুক্রবার টাকারজলা থানার এলাকা থেকে গ্রেফতার হয় এই মামলার দ্বিতীয় অভিযুক্ত অর্থাৎ গীতারানী দেববর্মার দ্বিতীয় স্বামী। পুলিশের বক্তব্য অনুযায়ী গীতারানী এবং দ্বিতীয় অভিযুক্ত সুমিত দেববর্মা মিলে খুন করেছে হরিয়ানার বাসিন্দা রামধারীকে। মূলত 2013 সালে বিশ্রামগঞ্জের গীতারানী দেববর্মাকে হরিয়ানার যুবক রামধারী বিয়ে করে নিয়ে যায়। পরবর্তী সময় বাপের বাড়ি চলে আসে সেই মহিলা এবং 2023 সালে পুনরায় টাকারজলা সুমিত দেববর্মার সাথে বিয়ে করেন গীতারানী দেববর্মা। গত 27 নভেম্বর হরিয়ানা থেকে স্ত্রীর সাথে দেখা করতে এসেই ত্রিপুরায় এই খুন হয় রামধারী। এই গোটা ঘটনায় চাঞ্চল্য বিরাজ করছে গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে বিশালগড় থানার কলকলিয়া দুর্গা চৌমুহনী এলাকায় এবং পুলিশি তদন্তে কিন্তু পরপর দুজন গ্রেফতার হয়েছে এবং এই খুনের চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে পুলিশি তদন্তে। পুলিশের বক্তব্য অনুযায়ী গীতারানী এবং উনার দ্বিতীয় অভিযুক্ত অর্থাৎ উনার দ্বিতীয় স্বামী অভিযুক্ত সুমিত দেববর্মা মিলে খুন করেছে হরিয়ানার বাসিন্দা রামধারীকে। স্ত্রীর সঙ্গে দেখা করতে ত্রিপুরায় এসে খুন হয় রামধারী। হরিয়ানার বাসিন্দা রামধারীর নিজের স্ত্রী এবং তার অর্থাৎ রামধারীর স্ত্রীর দ্বিতীয় স্বামী মিলেই খুন করেছে এই হরিয়ানার বাসিন্দা রামধারীকে। বিশালগড় থানার কলকলিয়া দুর্গাচৌমুহনী এলাকায় এই নৃশংস খুনের চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে পুলিশি তদন্তে এবং পরপর গ্রেফতার হয়েছে দুজন। এখন দেখার এই খুনের পেছনে আরো কি তথ্য বেরিয়ে আসে পুলিশি তদন্তে।